লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলার গোতামারী ইউনিয়নে ১/২/৩ নং ওয়ার্ডের মৎস্যজীবী দলের ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে। উক্ত উঠান বৈঠকে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা মৎস্যজীবী দলের সভাপতি ওবায়দুল ইসলাম এবং মৎস্যজীবী দলের নেতা সিরাজুল ইসলাম, জামিনুর রহমান ও রব্বানী এবং আরও উপস্থিত ছিলেন গোতামারী ইউনিয়ন বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আমিনুর রহমান আমু, বিএনপি নেতা আব্দুল হক এবং যুবদল নেতা আমির। প্রধান অতিথি তার বক্তব্যে বলেন,
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কখনো ইসলামের বাইরে কোনো কথা বলছে? কোনো মসজিদ মাদ্রাসার বিষয়ে কোনো ওরা ক্লেম দিচ্ছে যে নামাজ পড়া যাবে না, এইটা করা লাগবে না, বলছে? বলে নাই। আর কেন বিএনপির বিরুদ্ধে গুজব ছড়ান? আচ্ছা ভাই, আপনি যদি নামাজ না পড়েন, ভালো কাজ না করেন, আপনার জান্নাত হবে? আপনি দেখেন তো কোরআন হাদিসে কোন জায়গায় আছে ভোট দিলে আপনার জান্নাত হবে? ভাই, যে দলই ক্ষমতা আসুক কম বেশি ভুল হবেই, কিন্তু ওই যে জান্নাত থেকে আসে, ওই যে এমপি দাঁড়ায়, ওই যে সরকার প্রধান হয়, ওর ভুল হবে না? ওই ভালো হইবে, ওর নেতা করবে সবাই ওর মতো হবে? হাতের পাঁচটা আঙ্গুল কিন্তু সমান না। কিন্তু আমাদের প্রার্থী ব্যারিস্টার হাসান রাজীব প্রধান এবং বিএনপিকে নিয়ে কিছু কুচক্রী মহল অপপ্রচার চালাচ্ছে যে বিএনপিকে ভোট দিলে বিএনপি আওয়ামী লীগের মতো কাজ করবে। না ভাই, এটা ভুল। আমাদের দেশ নায়ক তারেক রহমান বলেছে যে আওয়ামী লীগ যা করেছে আমরা তা করব না। কোনো নেতা কর্মী যে আওয়ামী লীগের মতো চরিত্র হয় তাকে দল থেকে উনি বাদ দিতেছে এবং এরকম যারই চরিত্র তাকে কিন্তু পরিষ্কার করছে। আপনারা দেখেন যে বিএনপি থেকে যারা খারাপ কাজ করছে তারা আছে নাকি? আমাকে জানান, আছে? আমাকে বলেন, আপনার সন্তানের মতো বলেন, যারা খারাপ কাজ করছে তারা পদে আছে? কেউ থাকতে পারবে না। কারণ আগামীর বাংলাদেশ হবে মানবিক বাংলাদেশ, জনগণের বাংলাদেশ, আপনার আমার অধিকারের বাংলাদেশ। বিগত 16 বছর উনি বাইরে আছেন, ওনার যে কি কষ্ট, একটা ঘরে থেকে উনি বাংলাদেশকে পরিচালনা করতেছে, কি যে কষ্ট, জেলখানার চাইতে কিন্তু কঠিন কষ্ট। আপনার আমার মতো লোক যদি আমরা একটা ঘরের ভেতরে 16 বছর থেকে পরিচালনা করি, আপনি রাজনীতি বাদ দিবেন, কিন্তু উনি আমাদের চিন্তা করে, দেশনায়ক তারেক রহমান আমাদের চিন্তা করে, সাধারণ জনগণের চিন্তা করে উনি ওখান থেকে শেষ পর্যন্ত উনি ওনার ঘোষণাটা দিয়ে যাচ্ছে যে আমরা সামাজিক এবং আমাদের ভোটের অধিকার নিয়ে উনি কাজ করবে এবং আগামীতে উনি এমপি হলে বা উনি দেশের প্রধানমন্ত্রী হলে আমাদের এখানে কাজ করবেন। সে কি কাজ করবেন? 31 দফা দেওয়া আছে। আপনার কৃষক, আপনাদের জন্য কৃষি বীমা হবে। যারা মায়ের পরিবারে যারা মায়ের প্রধান তাদের নামে ফ্যামিলি কার্ড হবে। সে কার্ডটা কি হবে? সে কার্ডে মায়ের নামে হবে। সেই কার্ডটাতে আপনার মাসে যদি 5000 টাকা নিত্য প্রয়োজনীয় জিনিস লাগে, সেই নিত্য প্রয়োজনীয় আপনি সুলভ মূল্যে মানে 50% কমিশনে আপনি 2500 টাকা আনতে পারবেন। তাহলে আপনাদের দয়া করে ব্যারিস্টার হাসান রাজীব প্রধানকে শক্তিশালী করেন। বিএনপি যদি ক্ষমতা আসে, আমরা কথা দিয়ে যাচ্ছি, প্রতিটা পরিবার কোনো বৈষম্য থাকবে না, প্রতিটা পরিবার প্রধান মায়েদের নামে ফ্যামিলি কার্ড হবে। বিএনপি যদি আপনাদের ভালোবাসা, আপনাদের ভোটে ক্ষমতা আসে, এই কাজগুলো হবে। এটা কি ভালো না? বিগত দিন কোনো সরকার করছে এরকম কথা বলছে?
আমার অনুরোধ, আপনার 31 দফাটা ফলো করবেন এবং 31 দফার আলোকে আগামীর বাংলাদেশ চলবে। এবং আপনাদের কাছে আমি সহযোগিতা চাই। ব্যারিস্টার হাসান রাজীব প্রধানের পক্ষ থেকে আমরা আসছি ওনার জন্য, এইটা বারের জন্য। ওনাকে একটা বার এমপি করেন, উনি যদি ভালো কাজ না করে পরবর্তী দিনে ভোট চাইতে পারবে, আমি আসতে পারবো। কিন্তু 16 বছরে যারা নির্যাতিত হয়ে আছে, 16 বছরের কষ্ট কি উনি 2-4 দিনের জন্য 5 বছরের জন্য নষ্ট করবে? আমাদের প্রতিপক্ষ দল বলে বিএনপি ক্ষমতা আসলে এরা ওদের সাথে খারাপ হবে। ভাই এটা ভুল, এটা বলে কেন জানেন? যাতে বিএনপিকে ভোট না দেন, ওমাকে ভোট দেন, ওমরা ক্ষমতা আসলে ওদের ভেতরে কিন্তু চোর বাটপার বেশি। আমরা তো থানা রাজনীতিকে আমরা দেখি, এই কিছুদিন আগে কিন্তু কয়েকটা বহিষ্কার হয়ে গেছে, আমি নাম বললাম না, থানার দায়িত্বে আছে, আমরা যেমন থানার দায়িত্ব, যদি অপকর্ম না করে ওনাকে দল পদ থেকে বহিষ্কার করে। তো এরকম ছোটোখাটো ভুল হবে, কিন্তু আমাদের ভুলগুলো প্রকাশ ওরা করে বেশি, মানে ওরা মিডিয়ায় কভার করে বেশি। কিন্তু আসলে আমরা তো মুসলমান, আমরা তো মারা যাব, আমরা কি কেউ খারাপ কাজ করার চেষ্টা করবো? কেউ করবো না। কিন্তু দুই একটা সিরাপাটা থাকবেই ভাই, হাজার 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 মানুষের মধ্যে, কোটি কোটি মানুষের মধ্যে দুই একটা শয়তান থাকবে। এই শয়তানকে বিএনপি জায়গা দিচ্ছে না, এদেরকে নির্মূল করতেছে। তা আমি আশা রাখবো, আপনাদের উদাত্ত আহ্বান রাখবো, আমাদের হাতীবান্ধা এবং পাটগ্রামের ধানের শীষের প্রার্থী ব্যারিস্টার হাসান রাজীব প্রধানের হাতকে আপনারা শক্তিশালী করবেন।